পবিত্র কোরআনুল কারীম পাঠের অনেক ফজিলত রয়েছে। কোরআন পাঠ করে কেউ পেয়ে যাবে সারা জীবন থাকার মতো সুন্দর বাসস্থান, কেউ বা আবার কোরআন অসম্মান করে পেয়ে যাবে যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর শাস্তি। আজকে আমাদের ভিডিওর আলোচ্য বিষয় হবে কোরআন পাঠের ফজিলত সম্পর্কে। এর জন্য আমরা আজকে জানব কোরআন পাঠের ফজিলত সম্পর্কিত কতিপয় হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র কোরআনের একটি অক্ষর পাঠ করবে সে দশ নেকি পাবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। সুতরাং এই তিনটি অক্ষর পাঠ করলে তিরিশ নেকি পাওয়া যাবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করেছে এবং অপরকেও শিক্ষা দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য তোমরা ওই জিনিস থেকে অনেক মূল্যবান আর কোনো জিনিস পাবে না যা স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র জবান থেকে বের হয়েছে, তথা আল কোরআন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, পবিত্র কোরআনের মর্যাদার কারণে অনেকে উচ্চ শিখরে আরোহণ করবে, আর কোরআন শরীফের অমর্যাদার কারণে অধিকাংশ লোক নিকৃষ্টতম পর্যায়ে পৌঁছে যাবে। পবিত্র হাদিস শরীফে আরও উল্লেখ আছে, যে ব্যক্তি মহাপবিত্র কোরআন মাজিদ পাঠ করে এবং সে অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন পুরস্কার স্বরূপ তার মাতা পিতাকে সূর্যের আলো অপেক্ষায় জ্যোতিপূর্ণ টুপি পরিধান করানো হবে। তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত আছে, নফল ইবাদত সমূহের মধ্যে মহাপবিত্র কোরআন কারিমের তেলাওয়াতে সওয়াব অনেক বেশি। সুতরাং তোমরা সর্বদা পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করো, কেননা হাসরের মাঠে পবিত্র কোরআন মাজিদ তার পাঠকের জন্য মহাপরাক্রমশালী সুপারিশকারী হিসাবে সুপারিশ করবে। অন্য এক হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের মৃত্যুর পর যখন তাকে কবরে দাফন করা হবে, তখন মুনকার নাকির প্রশ্ন করার সময়ে মৃতের পক্ষ থেকে একজন যুবক বলবে, ইনি আমার বন্ধু, আমি তাকে একাকীভাবে ছেড়ে যেতে পারি না, কেননা দুনিয়াতে থাকাকালীন সময়ে এ ব্যক্তি মহাপবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করেছিল, আর এখন আমি তার ওই পবিত্র কোরআন। সুতরাং আপনাদের প্রশ্ন আপনারা করতে পারেন, আমি কিন্তু আমার এই বন্ধুকে বেহেশতে না পৌঁছে দিয়ে তার নিকট থেকে বিদায় নিতে পারবো না। এরপর কোরআনুল কারীম মৃত ব্যক্তির নিকট আত্মপরিচয় দিয়ে বলবে, আমি আপনার দুনিয়াতে পাঠকারী ওই কোরআন যা আপনি কখনো উচ্চ স্বরে কখনো নিম্ন স্বরে পাঠ করতেন। এখন আপনি নিশ্চিন্ত থাকুন, মুনকার নাকিরের প্রশ্নের জন্য আপনার কোনো ভয় নেই। এরপর ফেরেশতাদের প্রশ্নের পর তাকে বেহেশতের পোশাক ও বিছানা দান করা হবে, যার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা করাও সম্ভব না। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে জানে না তার সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যার অন্তরে কোরআনের কোনো অংশ নেই সে ব্যক্তি মানবহীন ঘরের মতো। অর্থাৎ যে ব্যক্তি কোরআন পাঠ করতে জানে না সে অনুপযুক্ত লোক, সুতরাং তার জীবনের কোনো মূল্য নেই। এ পর্যন্ত আলোচনা থেকে আমরা সকলে বুঝতে পেরেছি কোরআন পাঠের অপরিসীম ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি কোরআন পাঠের তৌফিক দান করুন। আমিন।